আইসির পাশ থেকে যে pasting টা আছে, আমরা ব্ল্যাক pasting বলেন, হোয়াইট pasting বলেন, আইসি উঠানোর আগে সাইড থেকে কি করতে হয়, আগে পেস্টটা পরিষ্কার করতে হয় না? তো এই পেস্ট পরিষ্কার করতে গিয়ে যদি আপনি, যেমন এই টুইজারটা অনেক তীক্ষ্ণ, দেখছেন অনেক চিকন, কিন্তু এরকম চিকন, অতিরিক্ত চিকন টুইজার দিয়ে যখন পরিষ্কার করতে যাবেন, তা পরিষ্কার করতে গিয়ে যখন আপনি জোরে চাপ দিবেন, মনে করেন আমি এই জায়গাটা একটু চাপ দিচ্ছি, দেখছেন, যখন চাপ দিবেন তখন উপরে লেয়ারটা কি হয়ে যায়, কেটে যায়। যেমন আমরা এই ব্লেডটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি, দেখা যাচ্ছে ব্লেডটা, এই ব্লেডটাও কিন্তু অনেক তীক্ষ্ণ ছিল, এটাকে ঘষতে ঘষতে কাজ করতে করতে দেখেন উপরে মাথাটা ক্ষয় হয়ে গেছে, দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যায়? এখন এটা দিয়েও যখন আপনি পরিষ্কার করতে যাবেন না, তখন জুড়ে যখন প্রেসার ক্রিয়েট করবেন তখন উপরে লেয়ারটা কেটে যাবে। আচ্ছা, এখন এই যে লেয়ারটা কেটে গেল, এখন কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি হবে জানেন? সবচেয়ে বড় সমস্যা হবে যদি ওই যে লাইনগুলো দেখা যাচ্ছে না, এই যে লাইনগুলো, এই লাইনগুলো যদি কেটে যায় তখনই কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। কথা কি বুঝাইতে পারছি? এরপরে আসেন, এখানে যদি আবার পিপিডি পেস্ট যায়, পিপিডি পেস্ট অর্থাৎ আইসি রিবোলিং যে পেস্ট আছে, ওই পেস্ট লেগে যদি একটা প্রিন্ট আরেকটা